বিশেষত সেই সমাজের শিশুদেরকে নিয়ে, কারণ সেই শিশুদের স্বাদ অনেক কিন্তু স্বাদ সাধ্য খুব কম। তারা তাদের জীবনের অনেক স্বপ্ন থাকে, কিন্তু সেগুলো তাদের পূরণ করার মতো তাদের কাছে সেই উপায়টা থাকে না।
বর্তমানে এখন আমি আছি হুগলি ডিস্ট্রিক্টের চুচড়ো, আর এখানে কিন্তু বড় প্যান্ডেলের পাশাপাশি অনেক থিমের প্যান্ডেল হয়। এখন আমি আপনাদের দেখাবো কিছু কিছু বড় প্যান্ডেলের পাশাপাশি থিমের প্যান্ডেল। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। ইতিমধ্যে আমরা এখন ঢুকে গেছি আর কি চুঁচুড়াতে। আর আপনারা দেখতেই পাচ্ছেন এখানকার অধিকাংশ আর কি প্যান্ডেলগুলি বড় প্যান্ডেল তো অবশ্যই আছে, কিন্তু বড় প্যান্ডেলের পাশাপাশি আছে এখানকার বিভিন্ন রকমের থিমের প্যান্ডেল। আর যদি আপনারা থিমের প্যান্ডেল আর কি দেখতে হয় তাহলে আপনাকে এই চুঁচুড়াতে আসতে হবে। আর আমি এখন আপনাদের কিছু কিছু প্যান্ডেল দেখাবো ঘুরিয়ে, যে বিভিন্ন রকমের জিনিস দিয়ে আর কি প্লাস্টিকের যাবতীয় জিনিস, প্লাস্টিক বাদে কাপড়ের বিভিন্ন রকমের জিনিস দিয়ে তৈরি হয়েছে প্যান্ডেল, সেটা এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। চলুন তাহলে আর একটু দেখানো যাক। প্যান্ডেলের ভেতরে ঢোকানোর আগে আপনাদের আর একটা জিনিস দেখানোর চেষ্টা করছি। এ পাশে রয়েছে কিন্তু সেলফি জোন। আপনারা যখন রাতের বেলা আসবেন বিভিন্ন রকমের পেন্টিং রয়েছে, সেলফি জোন, ছাতা রয়েছে। আর এই যে দেখুন প্যান্ডেলটা, সামনেই আপনারা ঢুকে বড় একটা হাতি দেখতে পাবেন। এই যে এখন আমরা একটু ভেতরে যাওয়ার চেষ্টা করছি।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন মায়ের প্রতিমাটাকে, প্রতিমাটা অসম্ভব সুন্দর হয়েছে। আর এখানে কিন্তু যে থিমটা তৈরি করা হয়েছে সেটাও কিন্তু নরসিংহের আর কি থিম তৈরি করা হয়েছে। জাস্ট অসম্ভব সুন্দর লাগছে দেখতে। এই যে দেখুন, মানে আমার দেখা এবছরের সবথেকে বেস্ট আর কি প্রতিমা। মোটামুটিভাবে এখন আমাদের এখানকার প্যান্ডেল ঘোরা হয়ে গেল। এখন আমরা যাব পরবর্তী গন্তব্যস্থলে। ভিডিওটা সম্পূর্ণভাবে দেখতে থাকুন। এখন আমরা বেরিয়ে যাব। ইতিমধ্যে এখন আমি আছি চুঁচুড়ার আজাদিন ক্লাবে, আর এখানকার এবছরের বিশেষ থিম সিন্ধু মাতার মহেঞ্জোদারো। এখন আমি আপনাদের একটু ভেতরে নিয়ে দেখানোর চেষ্টা করব এখানকার প্যান্ডেল কতদূর কি কেমন কি হয়েছে না হয়েছে। আর এখানে কিন্তু পুরো ঐতিহাসিক আর কি নিদর্শন আপনারা এখানে পাবেন। আর এখানে ঢুকলে এটুকু বলতে পারি, এটা প্যান্ডেল বলে কখনো মনে হবে না, এটা একটা ঐতিহাসিক নিদর্শন বলে আপনাদের কাছে মনে হবে। এখন আমি ভেতরে দেখানোর চেষ্টা করছি, চলুন তাহলে ভেতরে দেখানো যাক।
নমস্কার, আমি অসমঞ্চ চট্টোপাধ্যায়, পঞ্চাননতলা সার্বজনীন দুর্গোৎসব সমিতির একজন সদস্য। এবছরে আমাদের বত্রিশতম বর্ষের পুজো এবং এবছরে আমাদের পুজোর যে ভাবনা, নীর ছোট ক্ষতি নেই আকাশ তো বড়। এবার এই বিষয়ে বলতে গেলে প্রথমেই একটু বলে নিই যে আমাদের এই পুজো সমিতির একটা ট্যাগলাইন আছে, সূচনা লগ্ন থেকেই ব্যতিক্রমী। প্রত্যেক বছরই আমরা নতুন নতুন কিছু সামাজিক বার্তা আমাদের থিমের মাধ্যমে তুলে ধরে থাকি মানুষের কাছে। এবছরেও তার কোনো ব্যতিক্রম নয়। এবছরেও আমরা যে ভাবনাটা ভেবেছি, এই যে কলকাতায় বা অন্য শহরে ফ্লাইওভারের তলায় বিভিন্ন ঝুপড়ি বস্তি গড়ে ওঠে, যারা প্রান্তিক সমাজের বসবাসকারী, সেই প্রান্তিক সমাজের মানুষদেরকে নিয়েই এবছরে আমাদের ভাবনা, বিশেষত সেই সমাজের শিশুদেরকে নিয়ে। কারণ সেই শিশুদের স্বাদ অনেক, কিন্তু স্বাদ সাধ্য খুব কম। তারা তাদের জীবনের অনেক স্বপ্ন থাকে, কিন্তু সেগুলো তাদের পূরণ করার মতো তাদের কাছে সেই উপায়টা থাকে না। তো আমাদের এই ভাবনার মাধ্যমে আমরা মানুষের কাছে এটাই পৌঁছে দিতে চেয়েছি যে আমরা এই যারা সুশীল সমাজে বসবাস করি, আমরা যদি আমাদের সাহায্যের হাত তাদের দিকে বাড়িয়ে দিই, তবে তারাও হয়তো জীবনের তাদের যে স্বপ্নগুলো, তাদের যে আকাঙ্ক্ষাগুলো, সেগুলো তারা পূরণ করতে পারবে। আমরা এই মানুষগুলোর দিকে কখনো ফিরে তাকাই না। আপনারা এই মণ্ডপে অবশ্যই আপনার ভিডিওর দ্বারা আপনারা দেখতে পাবেন যে একটা বিশাল বড় ফ্লাইওভার নির্মাণ করা হয়েছে। এই ফ্লাইওভারটা কিন্তু এখানে আগে কোনোদিন ছিল না। এটা সম্পূর্ণরূপে লোহা এবং টিন দিয়ে তৈরি করেছেন আমাদের শিল্পী দেবদীপ পাল এবং সৌরভ ঘোষ। এবং এই ফ্লাইওভারটা যে শুধু ফ্লাইওভারের তলায় ঝুপড়ি বস্তি দেখানোর জন্য তা নয়, এই ফ্লাইওভারের তলায় আমরা ফ্লাইওভারটাকে এইভাবে এই হিসেবেই আমাদের শিল্পী চিহ্নিত করতে চেয়েছেন যে এই ফ্লাইওভারের ওপর দিয়ে তো বিভিন্ন মানে কোটি কোটি টাকার গাড়ি, সেগুলো মানে ধোঁয়া উড়িয়ে চলে যায়, কিন্তু এই ফ্লাইওভারের তলায় অন্ধকারে বসবাস করা মানুষগুলো সেই ফ্লাইওভারের ওপরে কিন্তু কোনোদিন উঠতে পারে না। তো আজকে যদি শিক্ষা, তাদের মরাল ভ্যালুজ, এই শিক্ষাগুলো যদি তারা পায়, তাহলে তারাও কিন্তু পরবর্তীকালে জীবনে অনেক উন্নতি করতে পারবে। এবং এই শিশুরাই হচ্ছে আমাদের দেশের ভবিষ্যৎ প্রজন্ম। তারা যদি ভালো তা শিক্ষা পায়, তারা যদি ভালোভাবে থাকতে পারে, তবে আমাদের দেশটাও আরো ভালো জায়গায় পৌঁছবে। এই নিয়েই এবছরে আমাদের চিন্তা ভাবনা।
বলছি দর্শকদের উদ্দেশ্যে কি বলবো স্যার?
দর্শকদের উদ্দেশ্যে অবশ্যই এটাই বলবো যে পঞ্চাননতলা সার্বজনীন দুর্গোৎসব সমিতি, যেমন আগেই আপনাদেরকে বললাম যে প্রত্যেক বছর আমাদের একটা চমক থাকে, এবছরেও অবশ্যই একটা চমক যে আমাদের এই অল্প পরিসরের মধ্যেই আমরা একটা ফ্লাইওভার নির্মাণ করে দিয়েছি, যেটা চুঁচুড়া শহরে আগে কোনোদিন হয়নি, এমনকি গোটা হুগলি জেলাতে বা পশ্চিমবঙ্গেও অন্য কোথাও হয়েছে কিনা জানি না।
এবং ইতিমধ্যেই বিভিন্ন সংস্থার দ্বারা আমাদের পুজো সমিতি পুরস্কৃত হয়েছে, জেলার সেরা হিসেবে পুরস্কৃত হয়েছে এবং এমনকি বাংলারও সেরা হিসেবে পুরস্কৃত হয়েছে। এই জায়গা থেকে আমাদের যে ভাবনা এবং আমাদের যে প্রতিমা, প্রতিমার ব্যাপারেও অবশ্যই বলতে হয়, ভাস্কর শ্রী সৈকত বসুর প্রতিমা কলকাতায় খুবই খ্যাতনামা শিল্পী, আপনারা জানেন। তাই সকলকে আহ্বান জানাবো এবং সাদর আমন্ত্রণ আপনার ভিডিওর মাধ্যমে যে আমাদের মণ্ডপে আসুন এবং এই ভাবনাটাকে উপলব্ধি করুন। তাতে আমাদের সমাজ হয়তো একটা মানে একটা সুন্দর সমাজ আমরা গড়ে তুলতে পারি সকলকে সাথে নিয়ে।
এই যে ছোট্ট জায়গার মধ্যে মানে এত সুন্দর ভাবনায় একটা প্যান্ডেল তৈরি হতে পারে, এখানে না এলে কিন্তু আমরা কেউ জানতেই পারতাম না। এই যে ফ্লাই ওভারটা তৈরি করা হয়েছে, এই ফ্লাই ওভারটাই কিন্তু একটা মেসেজ তৈরি করে দিয়েছে। কারণ ফ্লাই ওভার থেকে অনেক ধনী ধনী ব্যবসায়ী থেকে শুরু করে ধনী মানুষ আর কি ফ্লাই ওভার থেকে যাতায়াত করে, আর তার নিচেই থাকে যারা সাধারণ ছেলে মেয়ে, সাধারণ বাচ্চা থেকে শুরু করে সাধারণ মানুষেরা যারা ফ্লাইওভারের নিচে বসবাস করে, মানে ফুটপাতে বসবাস করে। তো ফুটপাতে বসবাস করেও যে তাদের একটা যে স্বপ্ন আছে, সেই স্বপ্নটাকেই আর কি এখানে আর কি তুলে ধরার চেষ্টা করে করেছে আর কি শিল্পীরা। আর এখানে কিন্তু মানে এটা কিন্তু সব কৃত্রিমভাবে তৈরি করা, এটা কিন্তু অরিজিনাল অরিজিনাল নয়। কিন্তু আপনি এখানে এইখান থেকে হেঁটে গেলে আপনি ধরতেই পারবেন না আর কি এটা অরিজিনাল নাকি আর কি ডুপ্লিকেট রয়েছে। দেখুন আশেপাশের দোকান বাট পুরো লেখা থেকে শুরু করে বিভিন্ন রকম জিনিস, এই যে সব কিছু আছে। এই যে পাশে দেখো টিনের ছাউনি থেকে শুরু করে সব কিন্তু আর কি এখানে আর কি তৈরি করা রয়েছে। শিল্পী যে সেই সময়কার দিনে যে সমস্ত সিনেমাগুলি চলতো কিংবা অলিম্পিক সার্কাস চলতো, সেই সমস্ত ছবি আর কি এখানে আছে। আপনজন থেকে শুরু করে দেখুন সেই সময়কার পোস্টার আর কি এখানে লাগানো রয়েছে দেখুন। আর এটা হচ্ছে মায়ের, এখানকার মায়ের প্রতিমা। প্রতিমাটা দেখুন জাস্ট অসম্ভব সুন্দর লাগছে। মধ্যবিত্ত ঘরে যারা ফুটপাতে বসে আর কি, ফুটপাতে যে সমস্ত ছেলেমেয়েরা থাকে তাদেরকে পরিবর্তন করার জন্য একমাত্র শিক্ষাই পারে সমস্ত জিনিস। চাপাতলা সর্বজনীন দুর্গোৎসবে আর এখানকার এবছরের থিমটা দেখুন অসম্ভব সুন্দর। আর এখানেও কিন্তু বিশেষ সম্মান আর কি এখানেও পেয়েছে। এই যে দেখুন প্যান্ডেলটা। আর এখানে কিন্তু সম্পূর্ণভাবে থিমের পরে মানে আদিবাসীদের থিমের পরে আর কি প্যান্ডেলটা তৈরি করা রয়েছে, আদিবাসী থিমের পরে তৈরি করা রয়েছে যে সমস্ত। এবার একটু ভিতর দিক ঢোকানোর চেষ্টা করছি। এই যে দেখুন অসম্ভব সুন্দর এখানকার কাজ দেখুন।
আদিবাসীদের বিভিন্ন ধরনের জিনিস আর কি এখানে রয়েছে মণ্ডপটায়। এখন একটু ভেতর দিকে প্রবেশ করব। দেখুন আদিবাসীদের লড়াইটাকে আর কি তুলে ধরা হয়েছে। আপনাদের দেখাবো, ভেতরে ঢুকিয়ে দেখানোর চেষ্টা করব। দেখো চারিদিকে শুধু অন্ধকার। দেখুন মায়ের আর কি মূর্তি রয়েছে, দেখুন অসম্ভব সুন্দর লাগছে। বর্তমানে আছি চুচড়ো বেগুনতলায়। এই যে দেখুন এখানকার থিম মুক্তি। এবার এখানকার বিশেষ থিম হচ্ছে মুক্তি। আর এখানে দেখুন বিভিন্ন সেরা সেরা কিছু পুরস্কার পেয়েছে। আমরা তোমার ঘরের শিশু, মানে এটা কিন্তু শিশুদের উদ্দেশ্যে আর কি তৈরি করা রয়েছে। বাচ্চাদের যারা আমরা ঘরে বদ্ধ করে রাখি, অনেক বাবা মা আছে চাকরির চাকরির সুর্থে তাদের বাচ্চাদের ঘরে আর কি আটকে রাখে বা ঘরে রেখে চলে যায়, তাদের সঙ্গে সময় আর আর কি ঠিকঠাক মতন দেয় না। সেরকম কিছু থিম দিয়ে আর কি তৈরি করা রয়েছে। আর বিভিন্ন মেসেজ আর কি লেখার মাধ্যমে আর কি তুলে ধরেছে। দেখুন অসম্ভব সুন্দর। অনেক শিশুরা আছে তারা যারা আঠেরো বছর না হতে হতেই তাদের আর কি কর্মকাণ্ড মানে কাজে আর কি ভেজে দেয় বাবা মা। এখানে সেই দৃশ্যগুলো ছবির মাধ্যমে তুলে ধরা হয়েছে। এখানকার মেসেজ হচ্ছে আঠেরো বছরের নিচে কোনো বাচ্চারা যাতে কোনো কাজের সঙ্গে যুক্ত না হয়, মানে তাদের দিয়ে যেন কোনো কাজ করানো না হয়। দেখো আর এখানে কিছু ছবি আপনারা দেখতেই পারছেন। এটা কিন্তু সম্পূর্ণ বাচ্চাদের করে আর কি থিমটা তৈরি করা রয়েছে। বিভিন্ন স্কেচ করা রয়েছে বাচ্চাদের দিয়ে। আমরা অনেক সময় আঠেরো বছরের নিচে অনেক কিছু করাই আর কি, খাটাই আর কি, সেই জিনিসগুলো আর কি তুলে ধরা হয়েছে এই পূজা মণ্ডপে।
প্রচুর মেলা বসেছে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ আমরা সব বন্দুক খেলছি। এই যে এই যে হলো শট দেবে, এখানে মারবে, এখন দেখি কি হয়। মারো মারো মারো, দেখি বেলুন ফাটবে, বেলুন ফাটবে, বেলুন ফাটবে। কোনটা লাগাবো বলো, কোনটা লাগাবো?
না, তোমার খোঁজ খুঁজিতে তুমি করো। পেরে গেছে।
অনলাইনে একটু প্রবলেম হচ্ছে, তাই জন্য হয় না। অনলাইনে সার্ভার ডাউন দেখাচ্ছে।
এ বুঝতে পারছো তো কোনগুলো ফাটছে কোন লাইনগুলো আমাদের?
হ্যাঁ তো তারপর
যেটা তুমি ফেটেছে সেটা পাবে তুমি, গিফট পাবে।
নাও।
ইতিমধ্যে আমরা পুরীতে চলে এসেছি জগন্নাথ মন্দিরে, পুরীর জগন্নাথ মন্দির দেখতে। এখন আমরা আপনাদের দেখাবো, এই দেখুন পুরীর জগন্নাথ মন্দির। এখন আমরা ঢুকবো বিবেকানন্দ রোড সর্বজনীন দুর্গা উৎসব কমিটির এবারে এবছরের বিশেষ থিম পুরীর জগন্নাথ মন্দির। আপনারা দেখতেই পাচ্ছেন পুরীর জগন্নাথ মন্দির অসম্ভব সুন্দর। আর স্পেসটা দেখুন, এই বর্তমানে সন্ধ্যা ঘনিয়ে এসেছে। আর সন্ধ্যা ঘনিয়ে আসতে না আসতেই দর্শনার্থীদের ভিড় আর কি জমে গেছে। আর মন্দিরের গায়ে বিভিন্ন মূর্তি রয়েছে, মানে মানে ঠাকুরের মূর্তি রয়েছে, আর একটা মায়ের মূর্তি রয়েছে। এবার একটু বাঁ দিকটা দেখানোর চেষ্টা করব। বাঁ দিকটায় রয়েছে বিভিন্ন কারুকার্য মন্দিরটায়। এই যে হলো ঝাড়বাতির আর কি বিভিন্ন রকমের জিনিস রয়েছে, কিন্তু ঝাড়বাতি নেই। ঝাড়বাতির এই জায়গাটা একটু কারুকার্য রয়েছে, সম্ভব সুন্দর।